মায়ের আসার দিন তো ঘনিয়ে এলো, অপেক্ষার আর মাত্র 25 দিন। তোমরা কার কার প্রস্তুতি কীরকম চলছে? শপিং হয়েছে সবার? আকাশের অবস্থা দেখে কি মনে হচ্ছে, শরৎ এলো? মায়ের আসার টাইম কি হলো? যাই হোক, বাইরে দাঁড়িয়ে এসব করার সময় আমার আর নেই, চলে এসেছি রান্নাঘরে। আসলে প্রকৃতি দেখতে, প্রকৃতির সাথে কথা বলতে, তোমাদের সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। তাই প্রতিদিন একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি চেষ্টা করি তোমাদের সাথে একটু গল্প করার। জানি না আমার গল্পগুলো তোমাদের কত রিলেট করতে পারি, কিন্তু আমি অনেকটাই চেষ্টা করি যে আমি যাতে আমার গল্পগুলো দিয়ে তোমাদের সাথে রিলেট করতে পারি। তো চলো, আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। দেখলেই প্রথমে আলু কেটে নিয়েছি। আলু, ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে আজকে হাজব্যান্ডের জন্য তাড়াতাড়ি করে ডিম রান্না করে দেবো, কারণ ও আজকে বেরিয়ে যাবে আর আজকে রাত্রিরে আর আসবে না, ওখানেই থাকবে। এরকম সপ্তাহের মধ্যে ওর 3-4 দিনের জন্য যেতেই হয়। তো এটা আমার এখন অভ্যেস হয়ে গেছে। বিয়ের পরপর একটু প্রথম প্রথম খুব কষ্ট হতো চলে গেলে, কিন্তু এখন আর না ওরকম কষ্টটা হয় না। কিন্তু ঘরে না থাকলে তো একটু খারাপ লাগে ঠিকই, ঘরে থাকলে ভালো লাগে। কিন্তু যাই হোক, কাজ তো করতেই হবে। তো চলে যাবে, তো ওর জন্য তাড়াতাড়ি করে আজকে সকাল সকাল রান্না করে দিচ্ছি। আলু, ক্যাপসিকাম, টমেটোটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকেও সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ডিমগুলোকেও হালকা ভাজা করে নেব। আমার হাজব্যান্ড তো বলে ডিমগুলো ভাজা করতে হবেই না, ডাইরেক্ট ঝোলে দিয়ে দাও। কিন্তু ডাইরেক্ট ঝোলে দিয়ে দিলে যে সাদা সাদা ভাবটা হয়ে থাকে, সেটা আমি নিজে খেতে পারি না একদম। তাই আমার জন্য আমি একটু ভাজা করি, আর হাজব্যান্ডেরটা একটু কম ভাজা করি। তো এই যে হয়ে গেল, ডিমও নামিয়ে নিলাম। এবার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে জল দিয়ে, তারপরে এই যে জল যখন বয়েল উঠলো তখন ডিমগুলো দিয়ে তরকারিগুলো দিয়ে ব্যাস আর কি, ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার তরকারি। এত তাড়াতাড়ি ডিম রান্না তোমরা করতে পারো? এই যে ভিডিওটা দেখালাম, এটা যতই শর্ট করে 3 মিনিটে দেই না কেন, এটা বানাতে কিন্তু আমার অনেকক্ষণ সময় লেগেছে। আর সাথে মেয়ের জন্য আজকে রান্না করব চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছের তরকারিটা ও খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে চিংড়ি মাছ বাজার থেকে আনা হয়েছে, চিংড়ি, আলু, পটল সব একসাথে ভেজে জল দিয়ে বয়েল ওঠানোর পরে নামিয়ে নিলাম, হয়ে গেল রান্না বান্না। তো চলে এসেছি এখন একটু ঘর গোছানোর কাজে। অনেক দিন আগেই এই পর্দাগুলো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। আমি আগে একটা রিলসে বলেছিলাম যেগুলো আমি অ্যামাজন থেকে দিয়েছি, কিন্তু না, অ্যামাজন থেকে দিইনি, আমি এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি। তো আমার পর্দাগুলো এসে গেছিলো, কিন্তু পর্দাগুলো লাগানো হচ্ছিলো না। একদিন একটু লাগিয়ে দেখেছিলাম যে পর্দাগুলো কেমন লাগছে, কিন্তু তারপর খুলে নিয়েছে। সাথে চলছে আমার মাইন্ড রিল্যাক্সিং সং। এই গানগুলো শুনতে আমার কেন জানি না অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, গান শুনতে শুনতে পর্দা লাগিয়ে নিলাম। জানলাটা কিন্তু অনেক বড়, আর এই জানলাটা ঘরের ভেতর কেন তোমরা সেটা নিয়ে কিন্তু কনফিউজ হবে না, কারণ আমাদের ঘরটা পার্ট বাই পার্ট তোলা হয়েছে তো, শ্বশুরবাড়ির ঘরটা। তো এই পার্টটা যখন তোলা হয়েছিল তখন এই জানলাগুলো বাইরের দিকেই ছিল, কিন্তু যখন ওই পেছনের পার্টটা তোলা হলো তখন জানলাগুলো ঘরের ভেতর ঢুকে গেছিলো। তো জানলাগুলোকে আর ভাঙা হয়নি, মানে কেটে বাদ দেওয়া হয়নি, জানলাগুলো ছিল। আর জানলাগুলোর জন্য এই ঘরটা না ভালোই লাগে।
তো এখন আমার কনফিউশন হচ্ছে, এই পর্দাগুলোকে আমি এভাবে খুলে রাখবো না এভাবে বেঁধে বেঁধে দেবো? তোমরা একটু সাজেশন দিও তো আমাকে কীভাবে ভালো লাগছে। আর পুরো সাদা পর্দা না আমার সবসময় খুব ভালো লাগে, তো আমি এখানে না জুটের দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, কিন্তু বাঁধার পরে আমাকে আবার জানি এটা কেমন লাগছে। তো বাঁধা অবস্থায় ভালো লাগছে না খোলা অবস্থায় ভালো লাগছে, তোমাদের কাছে সাজেশন চাইছি, কিন্তু অবশ্যই আমাকে সাজেশন দিয়ে একটু হেল্প করো। আর আজকের ব্লগটা আর বেশি বাড়ালাম না। তোমরা কেমন আছো সবাই, তোমাদের দিনকাল কেমন কাটছে, আর পুজোর প্রস্তুতি সবার কেমন চলছে জানিও আমাকে কমেন্ট বক্সে। আজ তাহলে আসি, বাই বাই।